তাপমান্য মানে স্থির হওয়া তাপমান্য মানে কি স্থির হওয়া আল কলুব মানে হচ্ছে পার্শ্ব পরিবর্তন করা কলবের বহু বচন কলব মানে পোলট্রি বাজ পার্শ্ব পরিবর্তন করা তার মানে হচ্ছে আমাদের এই কলবটা বারবার পার্শ্ব পরিবর্তন করে ছোটোবেলায় যখন দুনিয়াতে শিশু অবস্থায় এলাম তখন আমার কলবের সম্পর্ক মায়ের সঙ্গে মা ছাড়া কলব কিছুই বুঝে না মায়ের থেকে বিচ্ছিন্ন করলে কান্নাকাটি শুরু হয়ে যায় একটু বড় হয়ে গেল এবারে খেলার সাথীদের সঙ্গে কলবের সম্পর্ক হয়েছে মাকে পোলটি নিয়েছে এবারে খেলার সঙ্গীদের থেকে আলাদা হয়ে স্কুল কলেজে চলে গেছে এখন স্কুল কলেজের ছাত্র ভাইরা তার সবচেয়ে আপন ছাত্রদের সঙ্গে সবসময় সবাই কাটে ওদের কাছে না গেলে মন ভালো লাগে না কলবের সম্পর্ক এবারে ছাত্র ভাইদের সঙ্গে এবারে লেখাপড়া শেষ হয়ে গেছে বিয়ে করেছে পোলট্রি মেরেছে স্কুল কলেজকে লাথি মেরেছে বউয়ের সাথে তার কলবের সংযোগ হয়ে গেছে কিছুদিন পরে বাচ্চা হলো স্ত্রীকেও কেউ মেরেছে বাচ্চার সঙ্গে কলবের সম্পর্ক হয়ে গেছে বাচ্চা বড় হয়ে গেছে এবারে নাতি হয়ে গেছে এবারে দাদু হয়ে গেছ বুড়া হয়ে বিছনায় পড়ে গেছ তোমার কাজ হচ্ছে নাতিপালা নাতিও বড় হয়ে গেছে এখন আর তোমার সঙ্গে কেউ সঙ্গ দেওয়ার সময় নেই বুড়ার কাছে কেউ থাকতে চায় না এইবারে বুড়াকে কেমনে সেই কি যেন কায় বৃদ্ধাশ্রমে পাঠানো হবে কি করে এই চিন্তায় থাকে তখন বুড়া চিন্তা করে আমার ওই খেলার বেড়ার ছেলেরাও তো আপন নয় স্ত্রী আপন নয় সন্তান আপন নয় তখন স্মরণ করে ওই শুরুতে যাকে মনের ভিতরে গাথা ছিল এবারে তার কথা মনে পরে কোরআন বলছে আল্লাহি তা এখন আল্লাহর স্মরণ আসছে তাৎমাইন্য স্থির হয়ে গেছে কুলুব মানে পার্শ্ব পরিবর্তন করা পোলট্রি বাস বার বার পোল্ট্রি নিয়ে এখন যখন বৃদ্ধ অবস্থায় পড়ে গেছ দুনিয়ার কোনো জায়গায় তোমার স্থান নেই এখন তুমি বিছনায় বসে বসে একজন কি বলো আপন কে এটাই হচ্ছে আল্লাহর বাড়ি স্থির আর কোনো কারো দিকে যায় না খাজা বাবা নাই গাজা বাবা নাই এটাই হচ্ছে তোমার সম্পর্ক রবের সাথে আল্লাহ হচ্ছেন রব তিনক্ষরের নাম তুমি হচ্ছে আব্দ এটাই তুমি আল্লাহর সঙ্গে অঙ্গীকার করেছ দুনিয়াতে আসার আগে দুনিয়াতে আসার পরেও তোমাকে বারবার রবের কথা মনে করানো হচ্ছে ইমানের পরে সবচেয়ে বড় ইবাদত হচ্ছে সালাদ সালাতে দাঁড়িয়ে তুমি বলছো বলছো এবার রুকুতে গিয়ে বলছ আবার রুকুর থেকে সোজা দাঁড়িয়ে বলছো হাম আবার শেষদায় গিয়ে আলা দারান অবস্থায় রব রুকুতে গিয়ে রব রুকুর থেকে সোজা হয়ে রব শেষদায় গিয়ে রব আবার যখন তুমি দুনিয়ার থেকে কবরে চলে যাবে আখেরাতের প্রথম ঘাটিতে চলে যাবে তখন তোমাকে তিনটা প্রশ্ন করা হবে প্রথম প্রশ্ন মান রবुका বল তোমার রব কে ছিল কোন ঘোষক ছিল না কোন জননেতা কি জনক ছিল না কোন নেতা নেত্রী ছিল তখন তোমাকে বলতে হবে মান রবुका কে তোমার রব বলো এই কারণে যত যুগে যুগে নবীরা এসেছেন প্রথমে দাওয়াত দিয়েছেন রবের তুমি موسی আলাইহিস সালামকে দেখো ফেরাউনকে গিয়ে দাওয়াত দিয়েছেন রবুল আলামিনের প্রতিমা কেন বলছে অমা রব্বুল আলামিন ও তোমাদের রবটা আবার কে আমি তো তোমার রব এই মুসাত্তকে আমি তো লালন পালন করেছি রব মানে সে বুঝলো এই কারণে আমি আমার এই বইতে লিখে দিয়েছি রব মানে কোনো ইনা রবের মধ্যে তিনটা জিনিস আছে আল খল কুয়াল মূল আমর খল মূল আমর সৃষ্টি করা মালিকানা আদেশ জারি করা এটা সুরায়ে তহ কোন চষ্টম রায়তে মুসা আইসলাম সেই ফ্রাউনকে যে উত্তর দিয়েছিলেন সেই উত্তরটা লাতালা কোর্ট করে দিয়েছেন কোরান বলছে অল রব্বো নল্লাদি আ ত কুল্লাশ ইনখল কহুসুম হদা আমি যে রবের দাওয়াত দেই সেই রব তোর মতো কোন দুর্বল রব নয় এক সময় শ্রী বীর্য পৃথিবীর যুগে যুগে চলে গেছে তোর নাম নিশানাও ছিল না এমনকি যেদিন তুই মায়ের পেটে ঢুকেছিস ওই দিন তোর মাও জানে না কয়েকদিন পরে মা বমি বমি ভাব ডাক্তারের কাছে গেল ডাক্তার বলল তোমার পেটের মধ্যে কেউ একজন আসছে দুনিয়াতে আসলি শিশু অবস্থায় ব্যবহার করছিস এরপরে একটু বড় হলি এরপরে বুড়ো হলি এরপরে কবরে চলে যাবি অফ রাউন্ড জেনে রাখবি আমি যে রবের দাওয়াত দিচ্ছি সেই আব তোর মত কোনো দর্বার নাই আতা কুল্লা শাইইন খলকাহু সুম্মা হাদা আমি যে রবের দাওয়াত দেই সেই রব হচ্ছেন তিনি যিনি সমস্ত مخلوقاتকে সৃষ্টি করেছেন সৃষ্টি করার পরে আবার জীবনের যখন যা প্রয়োজন হাদা জরিয়ায়ে মাসকি তরব হানুমাই করা যখন যা প্রয়োজন সবগুলো নিজের পক্ষ থেকে বুঝে শুনে ব্যবস্থা করেন তুমি কি চিন্তা করো না যখন তুমি তোমার মায়ের পেটে ছিলে মায়ের পেটে যখন তোমার বডি তৈরি হয়ে গেল রূহ চলে আসলো ক্ষুধা লেগে গেছে খাবারের প্রয়োজন মায়ের পেটের ভিতরে তোর জন্য খাবার দেওয়ার মতো দুনিয়ার কোনো খাদ্যমন্ত্রীর পক্ষে সম্ভব ছিল না আল্লাহ রাব্বুল আলামিন যিনি তোমাকে মায়ের পেটে সৃষ্টি করেছেন তিনি তোমার মায়ের মাসিক দুস্রাব বন্ধ করে দিয়ে মায়ের নবীর সঙ্গে সংযোগ দিয়ে বিনা দরখাস্তে বিনা অজুনে খাবার ব্যবস্থা করেছেন ক্বাল রাব্বুনাল্লাযী আতা কুলা শাইইন খলকাহু সুম্মা আদা ও ফেরাউন এবারে মায়ের পেটের থেকে বড় হয়ে গেছে বাচ্চা দুনিয়াতে আসতে হবে দুনিয়াতে আসলে কি খাবে দুনিয়াতে আসার পরে যদি দুনিয়াতে এসে নরম খায় গলায় ঠান্ডা লাগে সর্দি লাগতে পারে ঠান্ডা হলে সর্দি লাগতে পারে গরম হলে পারে মুখ পুড়ে যেতে পারে শক্ত হলে গলা আটকে যেতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আবার নিজের রবের পরিচয় দিলেন মায়ের বুকের ভিতরে এমন একটা শাল দুধ তৈরি করে দিলেন যেই দুধটা একদিকে গরম না আর একদিকে খুব ঠান্ডাও না হালকা গরম আবার একেবারে নরম না একেবারে শক্ত না একদিকে খাবারের কাজ করে আর একদিকে পানির কাজ করে আর একদিকে দুনিয়াতে আসার পরে যত রোগ জীবাণুর আক্রমণ হবে সমস্ত রোগ জীবাণুর টিকা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের বুকে শাল দুধ তৈরি করে দিয়েছেন জোরে বলুন সুবহানাল্লাহ قال ربنا الذي اعطى كل شيء خلقه ثم هدا শুধু পর্যন্তই নয় এবারে দুধ পান করতে করতে বাচ্চা দেয় দুই বছর হয়ে গেছে এখন শুধু দুধ পান করলে চলবে না এখন তাকে মুরগির বাচ্চা কবুতরের বাচ্চা খেতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আবার তার রবের পরিচয় দিলেন ওই বাচ্চার মুখের ভিতরে এক একটা করে মুক্তার মতো দাঁত দিয়ে ভরে দিলেন এবারে বাচ্চা মুরগির বাচ্চা খাচ্ছে কবুতরের বাচ্চা খাচ্ছে খিচুড়ি খাচ্ছে খেতে খেতে আর বড় হয়ে গেছে এখন তাকে খাসির মাথা চাবাতে হবে গরুর হাড়ি চাবাতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আবার নিজের রবের পরিচয় দেন ওই ছোট বেড়ার ছোট দাঁতগুলো ভেঙ্গে দিয়ে বড় বড় দাঁত দিয়ে মুখটা ভরে দিয়েছেন তুমি কি চিন্তা করেছ ডিমের ভিতরে দুইটা অংশ থাকে একটা সাদা লালা আর একটা হলুদ কুসুম হলুদ কুসুম দিয়ে বাচ্চা তৈরি হয় সাদা লালাটা তার জন্য খাবারের বন্দোবস্ত করা হয়েছে এবারে মুরগির বাচ্চা কবুতরের বাচ্চা ভিতরে ওই খাবার খাচ্ছে খেতে খেতে তার গুদাম শেষ হয়ে গেছে এখন কি করবে আল্লা রাব্বুল তাকে জানিয়ে দেন তোমার চতুর্পাশে যেই

ঠিক কিনা কে শিক্ষা দিল হাঁসের বাচ্চাকে পানি তোর জন্য উপযুক্ত আর কে শিক্ষা দিলো মুরগির বাচ্চাকে পানি তোর জন্য উপযুক্ত হয় যিনি শিক্ষা দিয়েছেন তিনি হচ্ছেন কি কালারবুনল্লভি আতকুল্ল সেই ইনখল কহু সুম্মা এবারে বলবেন রব তো চিনলাম এবারে রবের কাজ কি রবের হচ্ছে মালিকানা এই পৃথিবীর সব মালিকানা কার সৃষ্টি করলেন যিনি মালিক হবেন আর মালিক হবেন যিনি আইন দিবেন কি আর একজন নাকি রব চেনা হয়ে গেলো তিনটা জিনিসের নাম এই তিনটা বিস্তার তোমার কি মানে ইমানে আছে দেখে এটা বইটা পাওয়া যাবে বিস্তারিত আছে এখানে তিনটা জিনিস হচ্ছে রব তিনটা জিনিসের নাম মালিকানা আমর আদেশ এবারে প্রশ্ন হচ্ছে আমর পালন করলে কি হয় আল্লাহর আদেশ পালন করার নামই হচ্ছে এবাদত এবাদত কি